দেশে অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে ত্রয়োদশ সংসদ নির্বাচনের দিনক্ষণ এখনও চূড়ান্ত হয়নি। তবে নির্বাচনের আগে সংস্কারকে অগ্রাধিকার দিয়ে Jamaat e Islami তাদের নির্বাচনী প্রস্তুতি নিচ্ছে। তারই অংশ হিসেবে দেশের একুশ জেলায় সম্ভাব্য একশো প্রার্থীর প্রাথমিক নাম ঘোষণা দিয়েছে দলটি। জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান জানান, এটি শুধুমাত্র প্রাথমিক তালিকা, এখনও আনুষ্ঠানিক প্রার্থী ঘোষণা করা হয়নি। নির্বাচনের সময় ঘনিয়ে এলে দল চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। জামায়াতের আমির আরও বলেন, নির্বাচনের আগে মৌলিক সংস্কার প্রয়োজন, তা না হলে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। Jamaat রাজনৈতিক বিবেচনায় আগেভাগে তিনশো আসনে প্রার্থী চূড়ান্ত করার উদ্যোগ নিয়েছে। রংপুরে ছয়টি আসনে পাঁচ প্রার্থীর নাম ঘোষণা করেছে জামায়াতে ইসলামী। এর মধ্যে শুধু রংপুর দুই আসনে এখনও প্রার্থীর নাম ঘোষণা করা হয়নি। এরই মধ্যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বেশিরভাগ সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করেছে জামায়াতে ইসলামী। গত শুক্রবার রাতে প্রার্থীদের নাম ঘোষণার বিষয়টি নিশ্চিত করেছেন রংপুর জেলা জামায়াতের আমির গোলাম রব্বানী। তিনি জানান, সারা দেশের মতো রংপুরের ছয়টি আসনের মধ্যে পাঁচটি আসনে প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে। রংপুর দুই আসনে এখনও প্রার্থীর নাম ঘোষণা করা হয়নি। প্রাথমিকভাবে ঘোষিত প্রার্থীরা হলেন রংপুরের গঙ্গাচড়া ও সিটি কর্পোরেশনের আংশিক নিয়ে রংপুর এক আসনে মহানগর জামায়াতের সহকারী সেক্রেটারি অধ্যাপক রায়হান সিরাজী, রংপুর সদর তিন আসনে জামায়াতের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য অধ্যাপক মাহবুবুর রহমান বেলাল, রংপুর চার আসনে মহানগর জামায়াতের আমির এ টি এম আজম খান, রংপুর পাঁচ আসনে জেলা জামায়াতের আমির গোলাম রব্বানী এবং রংপুর ছয় আসনে সহকারী অধ্যাপক মাওলানা নুরুল আমিন।